তো সবচেয়ে সস্তায় পিজন সেলার মগরাহাটের একশো টাকা পার পিস।
একশো টাকা, একশো টাকা করে আছে,
এই ভিডিওটা আজকে যেহেতু আমি করছি, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এই শুক্রবারেই আমি ছেড়ে দেবো এই লালদার ভিডিও।
একশো টাকা করে পাবে, একশো টাকা করে।
একদম বিখ্যাত পায়রা ব্যবসায়ী, একশো টাকা পার পিস পায়রা,
জিরে আছে, কালশিরা আছে, লাল শিরা আছে, সব একশো টাকা করে।
সব একশো টাকা Per piece. আর এই যে বিগ সাইজের দুটো পশ্চিমা পায়রা আছে, এই পায়রা দুটো দেখো না, বার করো।
ওর দুটো আটশো টাকা আছে,
এই পায়রা দুটো আমার না দেখলে নয়, এই পায়রা দুটো
খুব হাই কোয়ালিটি পায়রা আছে। কোনটা বা? ওটা কটা নেবে বা? ওটা তিনশো টাকা দাম।
তো বহুদিন পরে এই লালদার কাছে মনে দাঁড়াও, বহুদিন পরে লালদার কাছে চলে এসেছি, প্রায় দু মাস পরে। এই কোয়ালিটি দেখো পাড়ার, এইরকম পাড়া লালদার বাড়িতে প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, বাড়ি থেকে বললে পেয়ে যাবে।
এই পেয়ারের দাম কি আছে? পেয়ার পেয়ারের দাম কি হবে?
কি বলছো?
দুটো দুটো দাম কি হবে?
পেয়ারের দাম?
হ্যাঁ,
দুটো পেয়ারার দাম পড়বে তোমার আটশো টাকা, আটশো টাকা পড়বে।
দুটো আটশো টাকা। তো ভিউয়ার্স, লালদার মুখটা আরও একবার তোমরা দেখে নাও, একদম মগরাহাট মসজিদের সামনেই লালদার ফেসটা ভালো করে দেখে নাও।
আমার কাছে সস্তায় পাবে,
এই দুটো পায়রা, এই দুটো পায়রা আটশো টাকা, তার মধ্যেও সামান্য কিছু বার্গেনিং চলবে নাকি?
সব পায়রা বাড়ি থেকে অ্যাভেলেবেল পাবে, সামান্য কিছু চলবে।
তার মধ্যেও বার্গেনিং চলবে। নর্মদা সেট তো ডিম বাচ্চা গ্যারান্টি তো,
ডিম বাচ্চা সব গ্যারান্টি পাবে, ছানা বাচ্চা খাওয়া আছে দেখো।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা, প্রায় দেড় ফুট সাইজের, এক হাত সাইজের পায়রা, মাত্র আটশো টাকা তোমরা পেয়ে যাচ্ছ। ফোন নাম্বার বলে দাও।
Seven four five double zero eight three six double one.
ঠিক আছে। Hello viewers, what's up, you are watching my YouTube channel Sky Birds. Welcome to another brand new video. তো আজকে আমি প্রায় দু মাস পরে চলে এসেছি মগরাহাট পিজন মার্কেটে। তো ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে এই মগরাহাট পিজন মার্কেট। তো এখানে খুব সস্তা যেমন পায়রা পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির পায়রাও তোমরা পেয়ে যাবে। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে আজকে মগরাহাট কেমন চলছে পায়রাগুলো আমি দেখাবো, কম দামের কী কী পায়রা তোমাদেরকে আমি দেখাতে, ওটি কন্টিনিউ করতে থাকো। তো চলে এসেছি প্রথমে মেহবুবদার কাছে। মেহবুবদা কেমন আছো?
ভালো আছে।
মেহবুবদা একজন বহু পুরনো পায়রা সেলার। তো বুঝতেই পারছো প্রায় দু মাস পরে আমি চলে এসেছি আজকে মগরাহাটে মেহবুবদার কাছে প্রথম ভিডিও করছি। তোমাদের এ দুটো কী পাড়া আছে?
এ কালশিরা পায়রা
তো টপ কোয়ালিটি কালচিরা কালেকশন মেহবুবদার কাছে খুবই সস্তায়। মগরাহাটের একজন বিশ্বস্ত এবং কম দামি পাড়া ব্যবসায়ী মেহবুবদা। কী দাম আছে?
দুটো তোমার দু হাজার টাকা পড়বে।
এই দুটো পাড়ার দু হাজার টাকা দাম আছে। একদম শীতের মরশুমে এই পাড়াগুলো প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা দাম থাকে নাকি? কম কী হবে লাস্ট?
না না, ওই জন্য না, এগুলো এখন মার্কেটে তুমি খুঁজলে এই সেম পেয়ার তুমি হাজার টাকায় বারোশো টাকায় পেয়ে যাবে, কিন্তু পায়রা দুটো ভালো আছে বলে দাম বেশি।
কোয়ালিটি ভালো, উঠবে এর বাচ্চা উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি বিগ সাইজের পাড়া আছে এবং দু হাজার টাকা দাম আছে। কিছু বার্গেনিং চলবে নাকি একই দাম?
এ না, অল্প কিছু বার্গেনিং বার্গেনিং করা যাবে।
অল্প কিছু বার্গেনিংও চলবে। ঠিক আছে, রাখো। আরে তো ভিউয়ার্স দেখো মেহবুবদার কাছে পায়রার কোয়ালিটি দেখো এবং প্রত্যেকটা পায়রার স্ট্যান্ডিংও অসাধারণ। তো মেহবুবদার কাছে এখানে এক পেয়ার, একটা জাক পায়রা, তো দেশি জাক পায়রা, দেশি তো তো দেশি জাক পায়রা কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ কড়া ব্ল্যাক দুটো পায়রা আটশো টাকা পড়বে।
চোখ দেখতে পাচ্ছ একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে, চোখের কোয়ালিটি অসাধারণ আছে এবং এই ওভারঅল সেটটাও খুবই সুন্দর। ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ হ্যাঁ
কি দাম আছে বলো লাস্ট?
আটশো টাকা একদম।
তো লাস্ট আটশো টাকা, মানে ফিক্সড প্রাইস আটশো টাকা আছে। এই পাড়ার কোনো বার্গেনিং চলবে না। কন্ট্যাক্ট নম্বরটা বলে দাও, ফোন নম্বর বলো।
হ্যাঁ সত্তর সাতচল্লিশ এগারো পঁচাশি ছেষট্টি।
তো মেহবুবদার কাছে অল্প কতগুলো পাড়া আছে, প্রত্যেকটা পাড়া খুবই কোয়ালিটি পাড়া এবং খুবই সুন্দর কালেকশন মেহবুবদার কাছে আছে।
এই আমার কাজমা পায়রা,
কাসমা পাড়া, কাসমা নর পাড়া, দেশি গিরিবাস পাড়া, মাদি কাসমা মাদি পাড়া, পাড়ার কোয়ালিটি সত্যি দুর্দান্ত আছে।
এই মাদি পায়রা, হ্যাঁ মাদি পায়রা,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি তো? কি দাম আছে ওটা?
এটা দেড় হাজার টাকা পড়বে।
দেড় হাজার টাকা দাম আছে কাসমা মাদি পাড়াটা, কিন্তু কোয়ালিটি আছে দুর্দান্ত।
ও কোনো কথা ছাড়া ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা কোনো বিনা ইয়ে দেখো আরামসে উড়ে যাবে
তো নর্মালে পাড়াটা ছ থেকে সাত ঘন্টা উঠবে গরমে, বুঝতেই পারছো। পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। এই সাদা পাড়াটা কথা, এটা কি পাড়া বলো?
ঘোড়ার মতো।
হ্যাঁ,
ও ওটা অনেক পুরাতন জিনিস, লাল শিরা পায়রা দেড় থাকবে পুরো ঘোড়ার মতো
তো ভিউয়ার্স এই যে সাদা পাড়া পুরাতন জেনারেশনের কি পাড়া? ফুলশিরা, পুরা পুরাতন জেনারেশনের লাল শিরা পাড়া।
লাল শিরা।
এই যে পাড়ার কোয়ালিটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং তো সত্যি কথা বলতে প্রায় আমাদের যে ইন্ডিয়ান সাহারানপুরি পাড়ার মতো স্ট্যান্ডিং আছে। কি দাম রেখেছো?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। তো দেড় হাজার টাকা দাম আছে সিঙ্গেল পিস। ঠোঁট নখ পুরো পিওরিটি আছে, সাদা আছে, কোনো মিসমার্ক নেই পাড়াটার মধ্যে। তো ফ্রেন্ডস মেহবুবদার কাছে এখানে এক পেয়ার বেলে সবুজ পাড়া, টপ কোয়ালিটি দেশি গিরিবাস কালেকশন আছে। এই কালেকশনগুলো সত্যি পাওয়া যায় না, খুবই সুন্দর কোয়ালিটি পাড়া আছে। দেখো পাট্টা পাড়া না রেডি পাড়া?
হ্যাঁ পাটটা আছে,
তো পাট্টা পাড়া আছে, কি দাম রেখেছো?
পাটটা দুটো দাম আছে আটশো টাকা একদম।
তো এই পাড়া দুটো ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইস আছে আটশো টাকায়। চোখের কোয়ালিটি দেখো, গোলাপি রিং দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাদি পাড়াটা, একদম ক্লিয়ার চোখ আছে। প্রত্যেকটা পাড়া খুবই কোয়ালিটিফুল পাড়া আছে দাদার কাছে। এখানে একটা লালজিরা নন্না মাদার,
এটা আছে মাদি হবে মনে হয় সম্ভবত।
আচ্ছা, এটা মাদি পাড়া, লালজিরা মাদি পাড়া। কী দাম আছে?
আমাদের পাটটা পায়রা হাজার টাকা দাম। পিওর লাল, পিওর লাল জিরা হাজার টাকা দাম।
দাম কি আছে? পিওর লালজিরিয়া, কোনো মিক্স মার্ক নেই। একটু ফেদারটা দেখো, ফেদারটা। তো এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি, পরের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, সত্যি দুর্দান্ত কোয়ালিটির একটা লালজিরিয়া মাদা পাড়া। হাজার টাকা ফিক্স প্রাইস। তো ফিক্স প্রাইস, অনেক রিজনেবল প্রাইস আছে, মাত্র হাজার টাকায়। ঠিক আছে। তো ভিউয়ার্স, দু মাস পরে চলে এসেছি মগরাহাট এই আমিনদার কাছে। আমিনদার কাছে খুব ভালো ভালো পায়রা থাকে এবং একজন পুরনো ব্যবসায়ী। তো তার কাছে কি ভালো কোয়ালিটির পায়রা আছে দেখাও।
গোল্ডেন রামপুরি আছে,
আচ্ছা, গোল্ডেন রামপুরি দেখাও। ঠিক আছে, বসো বসো বসে দেখাও।
কটা পায়রা?
থাক না, বসে দেখাও না। কি পায়রা আছে দুটো?
ওগুলো গোল্ডেন পায়রা,
পাকিস্তানি গোল্ডেন। তো ভিউয়ার্স, এখানে পাকিস্তানি হাই ফ্লাইং পায়রা, গোল্ডেন পায়রা আছে এক পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি তো?
ডিম বাচ্চা গ্যারান্টি
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে গোল্ডেন পেয়ার, দাম কি রেখেছো?
তিন হাজার টাকা।
তো এত সস্তা গোল্ডেন পায়রা মাত্র তিন হাজার টাকা তোমরা পেয়ে যাবে। কিছু বার্গেনিংও চলবে। চোখের কোয়ালিটি দেখো, লাল রিং দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে মাদি পায়রাটা, এদের স্ট্যান্ডিংও আমি দেখাচ্ছি, ওইদিকে ছাড়ো। এই হচ্ছে গোল্ডেন পেয়ারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছ, গোল্ডেন পায়রার স্ট্যান্ডিং পজিশন দেখো। ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল সেটটা, ফুল অ্যাক্টিভ পায়রা আছে, কোনো আনফিট পায়রা দাদার টোটাল খাঁচার মধ্যেই নেই। এই দুটো কি পায়রা আছে?
এটা টেডি ক্রস আছে,
Teddy cross. তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার ক্রস টেডি পায়রা আছে। পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো আমিনদা একজন বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী, তো সেই জন্য টেডি ক্রস আছে সেটাও বলে দিল। কি দাম আছে
এ দুটো আড়াই হাজার টাকা,
এগুলো? ডিম বাচ্চা গ্যারান্টি তো? লাস্ট কি কম হবে?
লাস্ট বাইশশো টাকায় হবে।
তো লাস্ট এই পায়রা পেয়ারটা বাইশশো টাকা তোমরা পেয়ে যাবে, ক্রস টেডি পায়রা। এই হচ্ছে হেডলাইন আর চোখের কোয়ালিটি। পায়রা ক্রুশে আছে, ছাড়ো, একদম স্পেশাল পায়রা দাদার কাছে। এই পায়রার স্ট্যান্ডিং দেখো, সত্যি খুবই অসাধারণ স্ট্যান্ডিং। প্রত্যেকটা পায়রাই খুবই লাজবাব কোয়ালিটি আছে। ঠিক আছে, ছাড়ো।
একটা একটা
তো ভিউয়ার্স, এখানে একটা সিঙ্গেল নাপ্তা পাড়া, সাহারানপুরের কালশিরিয়া নাপ্তা পাড়া, কালশিরা তাই তো?
এটা একদিকে চোখে তিল আছে, ঠিক আছে, এটা চোখ কাটা নয়।
আচ্ছা, চোখে একটা তিল আছে ভিউয়ার্স, দেখে নাও, চোখ কাটা নয়, চোখে একটা তিল আছে, একদম কালচিরিয়া কালচিরা পিওর কোয়ালিটি সাহারানপুরি পায়রা।
এটা হচ্ছে এইদিক
আর এই পাড়ার চোখের কোয়ালিটি দেখো, ঘিয়া চোখের পায়রা আছে, মাদিনা নড়াটা মাদা পায়রা।
মাদা পায়রা,
ডানা খুলে দেখো, ডানা। এই হচ্ছে পরের কোয়ালিটি, পরে একটু কাটা আছে যেহেতু মানে রেডি পায়রা। এই যে লেজের কোয়ালিটি, একদম লেজ বাঁধা পায়রা আছে। কি দাম আছে?
এটা হাজার টাকা,
কম কি হবে লাস্ট?
লাস্ট আটশো টাকা হবে।
তো ভিউয়ার্স, এই পায়রাটা তোমরা আটশো টাকা পেয়ে যাবে আমিনদার কাছে। আমিনদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, বলো নম্বরটা বলো।
Eight zero one three six two double six double two.
তো আমিনদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম। এখানে দাদার কাছে প্রচুর কোয়ালিটির পায়রা। ওই এই যে কালশিরা দুটো কত? ওই ফুলশিরা না কি বলে দুটো?
ফুলশিরা দুটো, ফুলশিরা দুটো তোমার ছশো টাকা।
হ্যাঁ, দেশি ফুলশিরা পায়রা। এই আমিনদার কাছে এত সস্তায় পায়রা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র, আচ্ছা মাত্র ছশো টাকায়।
এটা মুর্শিদাবাদি মাদি আছে এটা।
পায়ে পর মুর্শিদাবাদের মাদা পায়রা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা, পায়রার স্ট্যান্ডিং দেখো, প্রত্যেকটা পায়রাই খুবই অসাধারণ এবং অ্যাক্টিভ পায়রা।
আর আবার।